কি হয়েছে? বাইরে এলে খালি খাওয়া না, খালি খাওয়া আর খাওয়া।
বাইরের খাবার হলো অন্যরকম মজা, ঘরের খাবার বোর।
আমি আছি, আমার জীবনে বহুত আমি আছি, এখন আছি, Family আছে, আমি খেয়াল করি।
খাও,
ঘরের খাবার খেতে খেতে আমরা বোর হয়ে গেছি।
খেয়ে নাও, তারপরে চাটা আসবে, অন্য কিছু আসবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমাদের উইকেন্ড। অ্যাস্টোরিয়াতে কিছু কাজে আসছিলাম, কাজগুলি
দুইটা বাঙালি ছেলে মেয়ে।
এখানে 7-Eleven।
সেরে বের হয়ে গেলাম। নাস্তা করব, নাস্তা করেই আমরা একটু গ্রোসারি করব, করে তারপরে বাসায় যাব। কই আসছো?
টেকায়ও মিলে না, বাড়ি দিতে পারে না, বাদে ওই ওটা বার করতে পারি, বার করে ওটা লই দিছে।
বৈশাখী।
বৈশাখীতে আমরা Breakfast করতে আসলাম।
লইয়া দেখো বেটিয়ে ও বাড়িতে গিয়ে বিম হামটন লইছে যে বাড়ি বিজনেস করার লাগে, বেটিও কত টাকা লইছে মানুষ লইয়া অন্য গিয়া বাড়ি কিনে রাবার কিনে, যখন যে বাড়িতে থাকে চাইনিজের বাড়ি, ও বাড়ির রাস্তায় রাস্তায় মিলিয়ে মিলে রাখে।
একটা কাজে আসছিলাম অ্যাস্টোরিয়াতে, কাজটা সেরেই খেতে চলে আসলাম। একটু লেট করে খাচ্ছি, এর আগে হালকা পাতলা খালাম ক্রোসান আর চা, বাট এখন হেভি
আমি বলছি আমরা তাহলে খেয়াল করবো যত এ বাড়ির ভালো ইনকাম আছে, জয়েন্ট বাড়ি
ও, তোমাদের এক পার্ট হয়ে গেছে, সেকেন্ড পার্ট
Breakfast হবে। আমাদের এক পার্ট হয়ে গেছে, এখন আমাদের সেকেন্ড পার্টের নাস্তা করতে
তারপর
তাও বাইরে সিঙ্গারা
আসছি।
ইয়ার জয়েন্ট বাড়ি বাড়ি নিয়ে এসে দেশটাই তখন আর কি একবার
খাইব।
নাস্তা চলে আসছে।
Thank you.
দিতাম।
1.5 লাখ টাকা খরচ 175 যাইব।
আমাদের হ্যাঁ, কতক্ষণ পরে আর একটু কিছু লাগবে, চাটা এগুলা।
তারা
ভাইয়া, আমরা নাস্তা খাচ্ছি।
ও ভাই, যখন আপনার 100 আছে গাড়ি, ও ভাই 100 যখন গাড়ি আছিল আপনার 200 গাড়ি চলতে গেল, তখন আমরা আটকে যাওয়া করছিলাম ভাই।
ভাইয়া নাস্তা অর্ডার দিচ্ছে। তোমার ভিডিও কই?
আমরা
কি হয়েছে? বাইরে এলে খালি খাওয়া না, খালি খাওয়া আর খাওয়া।
বাইরের খাবার হলো অন্যরকম মজা, ঘরের খাবার বোর।
আমি আছি, আমার জীবনে বহুত আমি আছি, এখন আছি, Family আছে, আমি খেয়াল করি।
খাও,
ঘরের খাবার খেতে খেতে আমরা বোর হয়ে গেছি।
খেয়ে নাও, তারপরে চাটা আসবে, অন্য কিছু আসবে।
ও নো, ও 23 23।
হ্যাঁ,
মনে হয় শেফ চেঞ্জ হয়েছে।
থাকা লাগবো। হ্যাঁ,
বিভিন্ন ধরনের ভর্তা টর্তা বানাইছে, এই যে লাঞ্চের জন্য রেডি করতেছে।
দেখার সময়
আর ও এটা যখন যদি গাড়ি চালাইতাম না, তাহলে একটা বিজনেস লাগলো না, হেভি বিজনেস।
মানে আলু ভাজিটা মজা।
তখন তাই না তো গাড়ি উড়ি দৌড়াই না, এটা ঘন্টা 10 ঘন্টা তাই না
সকালবেলা মাংস টাংস ভালো লাগে না আমার কাছে, আলু ভাজি দিয়ে
না
বিজনেস তাই বেতন সপ্তাহ সপ্তাহ খরচ যায়
নাস্তা হলো এটা।
না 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 না, এগুলো রং থিঙ্কিং।
আমরা আগে খাইতাম ভাজি ডাল, ডালের লগে একটু গোস্তের ঝোল লইতাম।
বিজনেসে যারা পার্টনার সকল সময় সময় দেওয়া লাগে, গাড়ি গেলে সময় দিবার করোনার সময় সময় দেওয়া লাগে।
এটা ছিল আমরা কলেজে থাকতে এত থেকে খাওয়া।
বাট মানুষ
মানে ওই দিন আমি গেল রেস্ট বিবেচনা করাম, আমি সময় দেওয়ার না, আমি যে সময় বিল টানা আমি ওই সময় সময় দিই, বাকি তো গাইলে দায়িত্ব আর ওখানে দেখে না। আমরা তো ফয়সনারা আর লাইন করে এগুলো তো নেই, তারা হ্যান্ডস অন করে, তারা নিজেই কাজ করে। আমি গেল নিজের দায়িত্ব নিয়ে যে বেড়াই বেটারে গেল পয়সা দেবো, বেটারে দিয়ে 7,000 8,000 টাকা বেটা ম্যানেজ করবো।
ভিতরে গেটটা ঢুকলেই দেখবেন যে সব দাঁড়ায় গেছে, অনেক নোংরা নোংরা।
নাস্তা খাওয়ার পরে আবার মিষ্টি না খেলে কি হয়?
চার কালারটা তো সেই হয়েছে। আর এটা হলো পুলি পিঠা না? নাস্তা খাওয়ার পরে আবার পুলি পিঠা। ও, নারিকেলের পুলি
নারকেলের পুলি পিঠা।
ভাইয়া
পিঠা, নারিকেল পুলি খুব মজা।
ভাইয়া কথা বলে না, শুধু খাওয়া হবে, কথা পরে।
ওর খাওয়া থাকলে কথা বলে না, মিস হয়ে যাবে।
এটাই ভালো, এটাই ভালো ভাইয়াই ঠিক আছে। আর এক কাপ গরম গরম ধোয়া ওঠা চা,
সেই চা।
হ্যাঁ চায়ের কালারটা সেই হয়েছে। খাইলে 3 দিন ঘুম হইব না, 3 দিন ঘুম হইব না এই চা খাইলে। ঠিক আছে, ওকে, বাই বাই।
আমরা খাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।